আমার খুবই পছন্দের একটা সবজি হচ্ছে ঝিঙে। ঝিঙেগুলোকে প্রথমে আমি খুব ভালো করে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। এখন ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। ঝিঙে কিন্তু আগে থেকে ধুয়ে তারপর কিছুক্ষণ রেখে দিলে ভালো হয়, তাহলে ঝিঙের আলগা পানিটা ঝরে যায়, রান্না করার সময় খুব বেশি পানি বের হয় না। তো আমি সবগুলো একই রকমভাবে কেটে নিয়েছি। আজকে ঝিঙের আমি ঝোল রান্না করব। ঝিঙে ঝোল করলেও কিন্তু অনেক মজা হয়। প্রথমেই চুলাতে একটা রান্নার প্যান বসিয়ে দিয়েছি, তার মধ্যে 2 টেবিল চামচের মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে দিলাম। খুব ভালো করে মিক্সড করে আগে থেকে লবণ হলুদ মাখানো দেশি কই মাছ, এখানে শুধুমাত্র কই মাছ না, এখানে পাকাল মাছ আছে, কই মাছ আছে, খলিশা মাছ আছে। সব মাছগুলোকে আগে থেকে আমি লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে উল্টে পাল্টে পছন্দ অনুযায়ী ভেজে নিতে হবে। মাছগুলোকে আমি একটু কড়া করেই ভেজে নিব। একটা সাইড খুব ভালো মতো ভাজি হয়ে গিয়েছে, আমি উল্টে দিয়েছি। অপর সাইডটাও একই রকমভাবে ভেজে নিচ্ছি। এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিতে হবে। সবগুলো একই রকমভাবে ভাজা হয়ে গিয়েছে। অবশিষ্ট যে তেল রয়েছে তার মধ্যে আরও 1 টেবিল চামচের মতো তেল দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিয়েছি সে আগে থেকে কেটে রাখা ঝিঙে, 2টা আলু মোটা মোটা করে কেটে দিয়েছি, 2 টেবিল চামচ পেঁয়াজ কুচি, আধা চা চামচ লবণ আর কোয়াটার চা চামচ হলুদ গুঁড়ো। এখন খুব ভালো করে নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নিচ্ছি। এই রান্নাতে খুব বেশি মশলা লাগবে না, অল্প মশলায় অসাধারণ একটা jhul torkari হবে। 1 চা চামচ পেঁয়াজ পেস্ট, আধা চা চামচ রসুন পেস্ট, 2 চা চামচ কাঁচামরিচ পেস্ট দিয়ে দিয়েছি। আর এখানে অবশ্যই কাঁচামরিচটাই ব্যবহার করতে হবে, তাহলেই কিন্তু পারফেক্ট টেস্ট আসবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে 5-6 মিনিট রান্না করে নিচ্ছি। এখানে কিন্তু কোনো ধরনের পানি দিব না। দেখেন কত পানি বের হয়েছে, ঝিঙে থেকে যে পানি বের হয়েছে এই পানিতেই খুব ভালো মতো কষানো হয়ে যাবে। ঝিঙে থেকে যে পানি বের হয়েছে এই পানিটা খুব ভালো করে শুকিয়ে নিতে হবে, না হলে ঝিঙের একটা আলগা গন্ধ থাকে, যার জন্য তরকারি খেতে ভালো লাগে না। এই জন্য আমি এভাবে নেড়ে চেড়ে ঝিঙের নিচের যে পানি আছে সেটাকে শুকিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি ঝোলের পানি। এখানে আমি 1 কাপ পানি দিয়েছি, কারণ খুব বেশি ঝোল রাখবো না, গায়ে মাখা হালকা একটা ঝোল রাখবো। নেড়ে চেড়ে এখন সেই ভেজে রাখা মাছগুলোকে দিয়ে দিয়েছি। মাছগুলো চারিদিকে খুব ভালো করে ছড়িয়ে দিচ্ছি। আর মাছগুলো আমি একটু কড়া করে ভেজেছিলাম, এই জন্য মাছগুলো ভাঙার কিন্তু কোনো ভয় নেই। ঢাকনা দিয়ে ঢেকে এখন রান্না করে নিচ্ছি 5-6 মিনিট। এরই মধ্যে খুবই সুন্দর একটা বলক চলে এসেছে। আবারও নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিচ্ছি। ঝিঙে খুবই নরম একটা সবজি, এই জন্য মাঝে মধ্যে নেড়ে চেড়ে না দিলে নিচ থেকে লেগে যেতে পারে।
এ পর্যায়ে দিয়ে দিচ্ছি জিরা পেস্ট 1 চা চামচ। জিরা পেস্টটা শেষের দিকে দিলে খুবই সুন্দর একটা স্মেল আসে। আবারও নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব 3-4 মিনিট। তাহলে জিরার সুন্দর সেন্টটা পুরো তরকারির সাথে মিশে যাবে। এ পর্যায়ে তরকারিটা দেখেন কত সুন্দর হয়ে গিয়েছে। তরকারিতে এখনও অনেকটাই ঝোল রয়েছে। আমি এভাবে আরও 3-4 মিনিট জাল করে ঝোলটাকে আরও কিছুটা কমিয়ে নিয়েছি। এখন রান্না একদম কমপ্লিট হয়ে গিয়েছে। এ পর্যায়ে চুলাটাকে বন্ধ করে দিয়েছি। এখন সার্ভ করে নিতে হবে। এমন একটা তরকারি হলে বাসার সবাই কিন্তু অনেক মজা করে ভাত খাবে। ঝিঙে এমনিতেই একটু মিষ্টি ধরনের হয়, এভাবে ঝোল রান্না করলেও কিন্তু অনেক মজা লাগে। তো কেমন লাগলো সবাই লাইক ও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আজকের মতো এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম।